এটা দাঁড় দাও, এই হোক না মাছ কাল পড়েছি দিনে। আপনি নড়ে দাও।
কত করে কাকা? নেবেন নেওয়ার লাগে একটু।
এ মেয়ে এবার দুটা কয়ে দাও দিলে আর তো আমার।
আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের শরীয়তপুর জেলার কাজিরহাট বাজারের পাশে যে কাঁচামালের একটি বাজার রয়েছে বা আড়তগুলো রয়েছে সেই সম্পর্কে কিছু ধারণা দিব। এখানে কয়েকদিন যাবৎ পেঁয়াজ ওঠা শুরু হয়েছে হাটে।
চলবো এই তিনটে চলবো। মাল বড় মাল, লাল মাল।
এখন থেকে প্রায় সামনে 3 মাস টানা প্রতিদিন এখানে পেঁয়াজ পাওয়া যাবে এবং পেঁয়াজের পরে রসুন পাওয়া যাবে।
বেচছি তো ভাই এই দামে।
তার মানে আপনি এখানে মোটামুটি আগামী 6 মাস এই হাটের সাথে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। যারা বিগত বছরে এখান থেকে মাল নিয়েছেন তারা তো খুব ভালো করে এই হাট সম্পর্কে তাদের ধারণা রয়েছে। আর যারা নতুন করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বলে রাখি, এটা ঢাকা বিভাগ শরীয়তপুর জেলা পদ্মা সেতু যে ব্রিজ আছে ওই ব্রিজ থেকে মাত্র 10 কিলোমিটার দূরে কাজিরহাট বাজার, বাজারের পাশেই এই হাটটি অবস্থিত। এখানে শীতকালীন প্রচুর সবজি পাওয়া যায়। সবজির আইটেমগুলো আসলে আজকে ভিডিওতে দেখাবো না, আমরা আজকে মূলত পেঁয়াজ নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তায় বস্তায় পেঁয়াজ সাজানো রয়েছে। এই পেঁয়াজগুলো চাষিরা তাদের জমি থেকে তুলে নিয়ে আসে এবং একটি নির্দিষ্ট ঘরে রাখে। মানে এখানে প্রায় 100 থেকে 150 ঘর অথবা আড়ত যেগুলো রয়েছে, প্রত্যেকটা ঘরের সামনে এরকম 50 বস্তা, 30 বস্তা, 20 বস্তা মাল থাকে এবং আপনি সেখান থেকে দামাদামি করে নিতে পারবেন। তো এখানে দামাদামিটা আসলে অত ইয়ে হয় না। জাস্ট আজকে আপনার 19শে ডিসেম্বর 2024, আজকের বাজার দর ছিল 50 টাকা থেকে 55 টাকা, 56 টাকা, একদম হাইয়েস্ট 60 টাকা। আসলে মানে 50 থেকে 55 টাকার মধ্যেই আজকের মালগুলো বিক্রি হচ্ছিল। তো বিভিন্ন কোয়ালিটির মাল থাকে, সাইজ অনুযায়ী দাম নির্ভর করে। এবং এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এই বস্তাগুলোতে প্রায় 70 থেকে 80 কেজি, কোনো বস্তায় 90 কেজি পর্যন্ত মাল হয়ে থাকে। একটু দূরে দেখলেন আপনার একটা বাস যাইতেছে, ওইটা হচ্ছে ঢাকা শরীয়তপুর হাইওয়ে রাস্তা। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এখান থেকে মাল নিতে পারবেন। আপনাদের জানার স্বার্থে বলে রাখছি, এখানে কিন্তু আপনার মুড়ি কাটা পেঁয়াজটা হয়, দানার পেঁয়াজ এখানে হয় না। যারা তদনগদ বিক্রি করবেন, আপনি এই মালটা নিবেন এবং সাথে সাথে বিক্রি করে দিবেন, এই ধরনের ব্যবসায়ী যারা রয়েছেন তারা এখান থেকে মাল সংগ্রহ করতে পারেন, বা পাইকাররা এইভাবেই মালটা নেয়। যারা রাখি করার জন্য মাল নিতে চাচ্ছেন তারা এই হাটে আসলে সেই ধরনের মাল পাওয়া যায় না।
কারণ এই মালগুলো মানে আপনার 2-3 মাসের মধ্যেই ব্যবহার করে ফেলতে হবে অথবা খেয়ে ফেলতে হবে। বছরের পর বছর রাখা হয়, মানে বছরের পর বলতে হচ্ছে 6 মাস বা 1 বছর যে পেঁয়াজগুলো রাখা হয় ওগুলো হচ্ছে দানার পেঁয়াজ বলে, এগুলো হচ্ছে আপনার মুড়ি কাটা পেঁয়াজ বলে। তো এরকম বস্তায় বস্তায় মাল কেনার পরে তারা একসাথে মালগুলো ঢেলে এক জায়গায়, এরপর আবার নতুন করে একটা নির্দিষ্ট মাপের ওয়েট করে, মানে আপনার 50 কেজি বা 60 কেজির করে বস্তা করে। বড় বড় গাড়িতে 8 থেকে 10 টন মাল যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকায়, চিটাঙে, আপনার বরিশাল, কুমিল্লা, ফরিদপুর, ইভেন সিলেট পর্যন্ত এখান থেকে মাল যায়। তো আপনাদের ঠিকানাটা আবার বলে রাখি, শরীয়তপুর জেলা, জাজিরা থানা, কাজিরহাট নামক যে বাজার রয়েছে, বাজারের পাশেই এই চাষি হাটটি অবস্থিত। এবং এটা সপ্তাহে 7 দিন সকাল 8টা 9টা থেকে শুরু করে মোটামুটি বিকেল 3টা 4টা পর্যন্ত বেচাকেনি এখানে চলে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার এখানে আসে এবং তাদের ইচ্ছা মতো এখান থেকে মাল নিয়ে যায়। তো এখানে মাল কিনতে হইলে আপনাকে জাস্ট মালের যে রেটটা রয়েছে এইটার পরে আপনার আড়তদারি 1 টাকা দিতে হয় কেজিতে। ধরেন আপনি মাল কিনলেন 50 টাকা করে, আপনাকে 51 টাকা দাম ধরে দেওয়া হবে এবং এইটাই হচ্ছে এখানকার খরচ। আর কোনো এক্সট্রা কোনো খরচ নেই, কোনো দালাল নেই। আপনি সরাসরি মাল দেখবেন, আপনি দামাদামি করবেন এবং মাল কিনবেন। দামাদামি বলতে হচ্ছে আড়তদার আপনার থেকে ধরেন 55 টাকা চাইলো, আপনি সেখানে 52 টাকা, 53 টাকা বা 54 টাকা এরকম বললেন, মানে 3-4 টাকার একটা ডিফারেন্স থাকে, ওইটাই আপনাকে বুঝে শুনে বা ইয়ে করে কিনতে হবে। তো আমরা ভিডিওর মধ্যে কিছু ভিজিটিং কার্ড দিয়ে দিছি, তাদের সাথে যোগাযোগ করেও মালের যে কোনো দাম সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে সরাসরি এখানে আসতে হবে। যেহেতু এই হাটটি সপ্তাহে মানে 7 দিনই বসে, আপনারা যে কোনো দিন আসতে পারেন। ঢাকা থেকে আসলে যাত্রাবাড়ি থেকে শরীয়তপুরের বাস রয়েছে, প্রত্যেক 15 মিনিট পর পর শরীয়তপুর সুপার সার্ভিস, 250 টাকা ভাড়া নেয় এবং 2 ঘন্টার মতো সময় লাগবে। এর ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিজস্ব গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। এখানে গাড়ির মানে পার্কিং ব্যবস্থা রয়েছে এবং আপনি লেবার দিয়ে আপনার মাল লোড করে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনার কোনো ধরনের চান্দা বা কোনো ধরনের বিড়ম্বনায় আপনি পড়বেন না। এই হাটের পাশেই ব্যাংক রয়েছে, আপনি চাইলে সেখান থেকে টাকা তুলে বা লেনদেন করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এখানে বাজারে স্ট্রং কমিটি রয়েছে, আপনার যে কোনো সমস্যা তাদের সাথে কথা বলতে পারবেন। আসলে এই বাজারটা মানে খুবই মানে ঐতিহ্যবাহী একটা বাজার, কারণ মোটামুটি 3 মাস প্রতিদিন এখানে মাল পাওয়া যাবে। আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেক দিন 30 থেকে 40টা ট্রাক মাল এখান থেকে লোড হয়, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়। তাহলে কি পরিমাণে মাল এখানে উঠে। এবং শরীয়তপুরের আশেপাশে যতগুলো জেলা আছে সব জায়গায় এখান থেকে মাল যায়। অনেক দূরের থেকেও পাইকাররা এখানে আসে এবং তারা নির্দ্বিধায় মাল কিনে নিয়ে যায়। রসুন, পেঁয়াজ, এখন যেহেতু পেঁয়াজের সিজনটা চলতেছে, পেঁয়াজ আগামী 3 মাস চলবে, এরপরে রসুন ওঠা শুরু করবে।
তো আজকের এই ভিডিওতে জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারিখটা আবার বলে দিচ্ছি, 19শে ডিসেম্বর 2024। আজকের বাজার দর ছিল 50 টাকা থেকে 55 টাকা অবধি, মানে 60 টাকা পর্যন্ত চাইতেছিল, কিন্তু 55 টাকা 56 টাকায় লাস্ট বেচাকিনি হইতেছিল। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা এই ব্যবসা করতে চান তাদের জন্য উপকার হবে। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।